খুবই সামান্য, বেশি না। এবারে রসুনের গায়ে আমি এরকম করে ভালো করে লাগিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম হালকা রাখবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি দারুণ একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। রান্নাঘরে এক ঘন্টার কাজ কিভাবে পাঁচ মিনিটে করে নেবেন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমার হাতে আছে কতগুলো রসুন, আর এই রসুনগুলো এক ঘন্টার কাজ কিভাবে পাঁচ মিনিটে করবেন আজকে আপনাদের সেটাই দেখাবো। তো প্রথমে এখানে আমি একটা রসুন নিয়েছি, আর রসুনটা এখানটা একটু কেটে নেব। এটা একটু বেশি করে কাটতে হবে। এই দেখুন এরকম করে কেটেছি। এবারে এই দিকটা কেটে নেব। এবার এখানে আমি একটা একটা করে এই কোয়াগুলো ছাড়িয়ে নেব। আর খুব সহজেই কাজটা হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো প্রত্যেকটা রসুন আমি এরকম ভাবে আগে কেটে নেব, আর এটা কাটলে খুব সহজেই কোয়াগুলো ছেড়ে যাবে। তো সবগুলো রসুন আমি আগে কেটে নিচ্ছি। তো রসুনগুলো সবগুলো আমি এই সামনের দিকটা আর পেছন দিকটা কেটে নিয়েছি। এবারে কোয়াগুলো ছাড়িয়ে নেবো। আর দেখুন কত সহজে কোয়াগুলো ছেড়ে যাবে। আর এখন রসুন না ছাড়াতে কতগুলো খোসা বেরিয়েছে। তো দেখুন কিভাবে ছাড়াই, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও ঘরে খুব সহজেই পাঁচ মিনিটেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি যাই হোক না কেন পাঁচ মিনিটেই ছাড়ানো হয়ে যাবে। এ দেখুন কত সহজে খোসা কোয়াগুলো ছেড়ে যাচ্ছে। এরকম করে কোয়াগুলো আমি আগে প্রথমে আলাদা করে নেব। তো এই দেখুন প্রত্যেকটা কোয়া রসুনের থেকে আলাদা করে নিয়েছি আমি। এবারে এই বড় বড় খোসাগুলো হাত দিয়ে একটু ফেলে দেবো। দেখুন এতক্ষণই কতটুকু খোসা ছেড়ে গেছে রসুনের থেকে। দেখুন বড় বড় খোসাগুলো আমি কিছুটা বাদ দিয়ে দিয়েছি আর কুলোয় ঝেড়ে ফেলে দিয়েছি। এবার এখানে একটা কাজ করতে হবে। এখানে হাতে নেবো সামান্য একটু সর্ষের তেল, খুবই সামান্য, বেশি না। এবারে রসুনের গায়ে আমি এরকম করে ভালো করে লাগিয়ে নেব। তো বন্ধুরা প্রত্যেকটা টিপস আপনারা ফলো করবেন, আশা করছি আপনাদের এই টিপস অনেক কাজে লাগবে। তো বন্ধুরা এখানে আমি একটা গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর একদম গ্যাসের সিমটা কিন্তু একদম লো রেখেছি। এবারে রসুনগুলো এই প্যানে দিয়ে দেবো। এবারে এই রসুনগুলো আমি একটু নেড়ে চেড়ে সামান্য একটু গরম করে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম হালকা রাখবেন, যাতে রসুনগুলো পুড়ে না যায় বা সেদ্ধ না হয়ে যায়। শুধুমাত্র গরম করলেই হবে।
তা আমি রসুনটা একটু নেড়ে চেড়ে গরম করে নেব। চাইলে আপনারা এই রসুনগুলো রোদ্দুরেও দিতে পারেন, দুই থেকে তিন ঘন্টা রোদ্দুরে দিয়েও এগুলো খোসা ছাড়ানো যাবে। আমি সামান্য একটু গরম করে নিচ্ছি। তো আমি হালকা আছে রসুনটা দু মিনিট মতন গরম করে নিয়েছি। এই দেখুন আমি হাতে ধরতে পারছি, এরকম গরম করতে হবে, খুব বেশি গরম করার দরকার নেই। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো রসুনগুলো তো আমি একটুখানি গরম করে নিয়েছি। এবারে রসুনের গায়ে যে খোসাগুলো আছে সেগুলো কিভাবে ছাড়াবো দেখুন। তো এখানে নিয়েছি আমি একটা সুতির বালিশের কাভার নিয়েছি, আপনারা যে কোনো সুতির কাপড়ে করতে পারেন। এর মধ্যে এবার আমি রসুনগুলো ভরে নেব। তো আপনারা এরকম ধরনের কাপড়ের ব্যাগ থাকে দেখবেন, সেই ব্যাগগুলো তো আপনারা করতে পারেন। তো আমি এই যে রসুনগুলো সব ভরে নিয়েছি, আর একটা এরকম শিলপাটা নিয়েছি। আপনারা ঘরের মেঝেতেও করতে পারেন কিংবা কিচেন স্ল্যাবের উপরেও এই কাজটা করতে পারেন। আমি হালকা করে করে এইটাকে একটু এরকম করে করে বাড়ি মেরে নেব। হালকা করে দিতে হবে, খুব জোরে জোরে দিলে হবে না, তাহলে রসুনগুলো কিন্তু ভেঙে যাবে। আর এরকম করে দিলে রসুনগুলো একদম গোটাই থাকবে। আর এরকম মাঝে মাঝে হাত দিয়ে একটু এরকম ডলে ডলে দিলে একদম সব খোসাগুলো ছেড়ে যাবে। তো বন্ধুরা এই দেখুন আমি দু মিনিট মতন একটু বাড়ি দিয়ে নিয়েছি আর হাতে করে একটু ঘষে ঘষে দিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আপনারা তো দেখে বুঝতেই পারছেন, দেখুন আরো কতগুলো খোসা বেরিয়েছে। এবার এগুলোকে আমি একটু ঝেড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতগুলো খোসা বেরিয়েছে আর রসুনগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এই দুই একটা খোসা আছে, এরকম হাত দিয়ে দিয়ে বেছে ফেলে দিলেই একদম রসুন পরিষ্কার। তো দেখলেন তো এক ঘন্টার কাজ কিভাবে পাঁচ মিনিটেই করে নিতে পারবেন। বাড়িতে লোকজন আসুক বা কোনো অনুষ্ঠান হোক, ঝটপট এমনি করে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো দুই একটা রসুনের খোসা যদিও থেকে যায়, একটুখানি রোদ্দুরে দিয়ে দেবেন কিংবা হাত দিয়ে ছাড়িয়ে নেবেন, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন আমি ঝটপট তো রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এই এতগুলো রসুন যদি আপনাদের একদিনে ব্যবহার করতে না চান, তাহলে এগুলো একটা এরকম একটা কোটোতে স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এই রসুন ছাড়ানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।